আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ধারাবাহিকভাবে বার্ষিক পরীক্ষার জন্য বিভিন্ন বিষয়ের নমুনা প্রশ্নপত্র আপলোড করা হচ্ছে। তোমরা যারা সেগুলো পাওনি, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশন যদি চেক করো, সেখানেও বার্ষিক পরীক্ষার সকল নমুনা প্রশ্নপত্র সেই প্লেলিস্টে পেয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো বা অনেকে ইনবক্সে এসে বলো যে ভাই এটা কি আমাদের পরীক্ষার আসল প্রশ্নপত্র? তো আমি বলবো এটা তোমাদের পরীক্ষার আসল প্রশ্নপত্র নয়। আবার এই নমুনা প্রশ্নপত্র থেকেও কিন্তু অনেক স্কুলেও হুবহু কমন আসতে পারে। তো তোমাদের এই যে নমুনা প্রশ্নপত্র আমি দেখাবো, অবশ্যই তোমরা এগুলো পড়ে নিবে, কারণ তোমরা জানো যে অর্ধবার্ষিক পরীক্ষা আমি যে নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি, এই নমুনা প্রশ্নপত্র থেকে অনেকের স্কুলে হুবহু এসেছে, অনেকেরই ninety percent ninety five percent এভাবে কিন্তু হুবহু কমন এসেছে। সো তোমরা অবশ্যই নমুনা প্রশ্নপত্রগুলো ভালো করে পড়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই বাংলা দ্বিতীয় পত্র আহ বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি। তো তোমাদের এই যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে, এটা কিন্তু পূর্ণ মান হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, আর সময় হচ্ছে দুই ঘন্টা। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। তো এখানে পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকছে। তো এখানে এই যে এক নম্বর যে বহুনির্বাচনী প্রশ্ন বলেছে, কত বছর আগে ইন্দো ইউরোপীয় ভাষা প্রচলিত ছিল? তো ক নম্বর অপশনে বলছে যে চার হাজার বছর আগে, খ নম্বর অপশনে বলছে ছয় হাজার বছর আগে, গ নম্বর অপশনে বলছে পাঁচ হাজার বছর আগে এবং ঘ নম্বর অপশনে বলছে সাত হাজার বছর আগে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, পাঁচ হাজার বছর আগে। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে ভাষার কোন গুণ বিদ্যমান? ক নম্বর বলছে অর্থবাচকতা, তারপর হচ্ছে অর্থদ্যোতকতা, গ নম্বর হচ্ছে অর্থপূর্ণতা এবং ঘ নম্বর হচ্ছে অর্থহীনতা। সো দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, অর্থদ্যোতকতা। তারপর বিষয়টা তিন নম্বর প্রশ্নে বলেছে ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মৌখিক ভাষাকে পরিমার্জিত করে যে কথ্য ভাষা গড়ে তোলা হয় তাকে বলে, তাকে কি বলে? এখানে বলছে আদর্শ সাধু ভাষা, তারপর হচ্ছে আদর্শ মান ভাষা, আদর্শ কথা কথ্য ভাষা এবং আদর্শ চলতি ভাষা। তো প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে আদর্শ চলতি ভাষা। তো তারপর চার নম্বরে বলছে ব্যাকরণের উপাদান কি কি? সো আমি জাস্ট তোমাদের এখন যেগুলো সঠিক অ্যান্সার এগুলো দাগিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে নিবে। সো চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। তারপর পাঁচ নাম্বার, এই যে মুষ্টিমেয় ধ্বনির বিভিন্ন বিন্যাসে গড়ে ওঠার ভাষার। তো এই পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, বিপুল পরিমাণ শব্দ। তো তারপর বিষয়টা ছয় নম্বরে বলছে অশুদ্ধ উচ্চারণ শব্দের কি ঘটায়। তো ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, অর্থ বিভ্রান্ত ও বিকৃত। তারপর সাত নম্বর প্রশ্নে বলেছে কার নিজস্ব উচ্চারণ ও ধ্বনি গাম্ভীর্য রয়েছে। তো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, ধ্বনি প্রতীকের। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে যেসব ধ্বনির উচ্চারণ স্থান কণ্ঠ ও তালু উভয় সেগুলোকে বলে। তো সেগুলোকে কি বলে? সেগুলো হচ্ছে যে কণ্ঠ তালব্য ধ্বনি। তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে সন্ধির ফলে কি তৈরি হয়। তো নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে নতুন নতুন শব্দ। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে ভিক্ষুককে ভিক্ষা দাও কোন কারকের উদাহরণ। তো দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে সম্প্রদান কারক। তারপর বিষয়টা এগারো নম্বর প্রশ্নে বলেছে বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে কার সম্পর্ককে কারক বলে। তো এগারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, বিশেষ্য ও সর্বনাম। তারপর বারো নম্বর প্রশ্নে বলেছে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যের মা কোন কর্তা? তো বারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, প্রযোজক কর্তা। তারপর শিক্ষার্থীরা তেরো নম্বর প্রশ্নে বলছে টাকায় কি না হয়। এখানে এই যে টাকা কোন কারকে কোন বিভক্তি। তো তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, করণে সপ্তমী। তারপর চোদ্দ নম্বর প্রশ্নে বলছে সন্ধিবদ্ধ শব্দ মাত্রই কি সাধিত। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, প্রত্যয় ও সমাস। তারপর সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নে বলেছে নিজস্ব অর্থ না থাকলেও অর্থের দ্যোতকতা কোনটি। পনেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, উপসর্গ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বর্ণবিজনী প্রশ্নের অ্যান্সারগুলো। তো আমি ভিডিও শেষে বলে দিব এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তো এই যে উত্তরপত্র অ্যান্সারগুলো কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। সো তারপর প্রিয় শিক্ষার্থীরা এই যে বহুনির্বাচনী প্রশ্ন, রচনামূলক প্রশ্ন পঁয়ত্রিশ নম্বরে তোমাদের থাকবে। তো প্রথমে এখানে এক নম্বরে কয়েকটি অনুচ্ছেদ দিবে, তারপর কয়েকটি প্রশ্ন করা হবে, এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদের দিতে হবে। তো এখানে এই যে এক নম্বরের এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকছে, এই যে এখানে কিন্তু দেওয়া আছে। তো এগুলোর অ্যান্সার আমি তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দিব যে কোথায় পাবে এগুলো। তারপর অথবা দিয়ে থাকবে অনুচ্ছেদ লিখো, অর্থাৎ যে কোনো একটি অনুচ্ছেদ আসবে, তুমি সেই অনুচ্ছেদটি লিখবে। তারপর দুই নম্বরে বলছে এখানে দুইয়ের কতে বলছে যে পিতার নিকট টাকা চেয়ে পত্র, অর্থাৎ এই দুইয়ের কতে একটি পত্র আসবে, অর্থাৎ তুমি পত্র লিখবে। তারপর অথবা দিয়েও আসবে যে বিদ্যালয় পরিত্যাগের ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা দরখাস্ত লিখো, অর্থাৎ দুইয়ের কতে আসবে পত্র আর দুইয়ের খতে আসবে একটা দরখাস্ত, তুমি যে কোনো একটা অ্যান্সার করবে। তারপর তিনের কতে আসবে সারাংশ আর অথবা দিয়ে থাকবে সারমর্ম, তো যে কোনো একটা তোমরা অ্যান্সার করবে। তো তারপরে এই যে চার নম্বরে দেওয়া থাকবে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, এখানে দুইটি দেওয়া হবে, তোমরা দুইটা পাবে, দুইটা থেকে যে কোনো একটি অ্যান্সার করবে। আর মার্কস হচ্ছে এখানে কত, এই যে ফাইভ। তো তারপর হচ্ছে পাঁচ নম্বরে থাকবে যে কোনো একটি বিষয়ে রচনা, প্রবন্ধ রচনা করো। তো এখানে তোমাদের তিনটি অপশন দেওয়া হবে, এই যে ক খ গ, তিনটি থেকে তোমরা যে কোনো একটা অ্যান্সার করবে। আর এখানে মার্কস হচ্ছে কত, পনেরো। তো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের রচনামূলক প্রশ্নের প্রশ্নপত্র। এখন আমি এই রচনা প্রশ্ন যে অ্যান্সারগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে তোমরা দেখে নাও। আর ভিডিও শেষে আমি বলে দিচ্ছি যে এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ একসাথে তোমরা কোথায় পাবে। তো এই যে একের কর এখানে প্রশ্নগুলো, তারপরে যে অ্যান্সারগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও, আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো তারপর হচ্ছে এই যে এটা কি ভাব সম্প্রসারণ নিয়মানুবর্তিতা, সরি অনুচ্ছেদ নিয়মানুবর্তিতা। তো এই যে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিও। তো তারপর শিক্ষার্থীরা তোমাদের এখানে চার নম্বরে দেওয়া হবে একটি পত্র। তো এই যে পিতার নিকট টাকার যে পত্র এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা পড়ে নিও। তারপর হচ্ছে এই দরখাস্ত, এই যে দরখাস্তের অ্যান্সারগুলো কিন্তু এখানে দিয়ে রেখেছি। তারপর হচ্ছে এই যে নয়, নয় কি ছিল, নয় ছিল কি একটি সারাংশ, এই যে সারাংশ অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তারপর নয়ের খদ, এই যে সারমর্মর অ্যান্সার, এই যে দশ নম্বরে সারমর্ম ছিল, তো সারমর্মর অ্যান্সার এই যে এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, এই যে ইচ্ছা থাকলে উপায় হয়, এটার অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবে। তারপর হচ্ছে বারো নম্বরে যে আমাদের দেশ হবে সেই ছেলে কবে, কথায় না বড় হবে কাজে বড় হবে, ভাব সম্প্রসারণটি তোমরা এই যে অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে উত্তরপত্র সংগ্রহ করে এগুলো পড়ে নিবে। তারপরে যে প্রবন্ধ রচনা, যে জাতীয় ফুল শাপলা এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে এই তারপর এই যে প্রবন্ধ রচনা ফুটবল খেলা অথবা খেলার রাজা ফুটবল, এই সম্পর্কে একটি প্রবন্ধ রচনা, এবং সর্বশেষ এই যে বিজয় দিবস, এটা নিয়ে প্রবন্ধ রচনা দেওয়া আছে। সো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র এবং প্রশ্নপত্র একই সাথে নিতে পারবে। সো কিভাবে নিতে পারবে সেটা আমি এখন বলে দিচ্ছি। তো তোমরা যদি এই প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও, তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু পেজটি, সো এই পেজটিকে জাস্ট ফলো করতে হবে। এখানে এই যে আমি কিন্তু দাগ দিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছি, এই ফলো অপশন দেখাচ্ছে, এই ফলো অপশন তোমরা জাস্ট একটি ফলো করবে, ফলো করে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে যে ভাইয়া আমার পেজটি ফলো দিয়ে আমাকে পিডিএফ দিন। তো তোমরা ইনবক্সে যদি মেসেজ দাও এই স্ক্রিনশট সহ, তাহলে আমি তোমাদের একটি প্রাইভেট গ্রুপে, আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেই প্রাইভেট গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপ, অর্থাৎ এটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের যুক্ত করে দিব। তো এই গ্রুপে যুক্ত হলে কি হবে তোমাদের, যে আমি এই যে নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি সকল বিষয়ের সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্রের পিডিএফ তোমরা সেই গ্রুপে পেয়ে যাবে। তোমাদের কোনো আর মেসেজ করতে হবে না যে আমাকে পিডিএফ দাও পিডিএফ দাও। তো তোমার কাজ হচ্ছে কি, জাস্ট আমাদের ইজি এডু ফেসবুক পেজ আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই পেজটিকে ফলো করবে, ফলো করে স্ক্রিনশট নিবে। তো তোমরা অনেকে স্ক্রিনশট নেও না, স্ক্রিনশট সহ আমাকে ইনবক্সে দিয়ে মেসেজ করবে, তাহলে আমি বুঝবো যে তোমরা পেজটি ফলো করেছো। যদি তোমরা পেজটি ফলো করো তাহলে আমি গ্রুপে অ্যাড করে দিব, আর যারা ফেসবুক পেজ ফলো করবে না তাদের কিন্তু গ্রুপে অ্যাড দিব না। তোমরা অবশ্যই পেজটি ফলো করে রাখবে। তো তোমরা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি কিন্তু সর্বপ্রথমেই পেয়ে যাবে। তো বিষয়টা এই ছিল আজকের ভিডিও। তোমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র পেতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এবার কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং পরীক্ষার আগের দিন রাতেও কিন্তু বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে উভয় প্ল্যাটফর্মেই ভিডিও আপলোড করা হবে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরাও ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।